আজকে আমরা আবারও চলে যাচ্ছি আকসার নানা নানির বাসায়। যদিও তার নানা নানি বেঁচে নেই, কিন্তু তার মামা মামি অনেক ভালোবাসে তাকে। তো সোমাপুর রিকোয়েস্টে আজকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়া। সোমাপু যেহেতু একটু অসুস্থ, তার একাই থাকতে একদমই ভালো লাগছে না, সেজন্য বলছে চল আমরা আমাদের বাসা থেকে বাসায় যাবার প্ল্যানটা ছিল 10 থেকে 15 দিন আগের, কিন্তু তখন আমাদের যাওয়া হয়নি।
আমাদের
তো আজকে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর চাঁপাইনবাবগঞ্জে আমারও কিছু পাসপোর্ট রিলেটেড কাজ আছে, আমার মেয়ের পাসপোর্ট বানাবো, সেজন্যই যাওয়া। আমরা সকালবেলার দিকেই বের হয়ে গিয়েছিলাম আর সোমাপু আসবে বিকালে। যদিও সকালবেলা বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু আমাদের বাসায় গিয়েছিলাম দুপুরের পর। তো আমরা ওইখানে গিয়েই নুডলস, তারপরে পুরি আর মিষ্টি চা এগুলো খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল সেই দিন। আমরা বাইরে থেকে লাঞ্চ করে নিয়েছিলাম, কিন্তু মায়ের বাড়ির খাবারের তো টান আলাদাই থাকে, সেজন্য এগুলো খেতে বসে গিয়েছিলাম। আর এই বিস্কিটটা দেখলে আমার বাবার কথা মনে পড়ে। দুনিয়াতে এত বিস্কিট থাকতেও আমার বাবা শুধু এই বিস্কিটটাই খেতে পছন্দ করতো, আর আমাদের বাসায় এখনও এই বিস্কিটটা খাওয়া হয়। এই তো সোমাপু চলেও এসেছে, সোমাপুর ওয়েট করতে করতে। তো সোমাপু যেহেতু এখন ডায়েটে আছে, সোমাপুকে ফল কেটে দেওয়া হয়েছিল ওকে খাওয়ার জন্য। আর সোমাপু এখানে মিষ্টি, চিপস, সবার জন্য চকলেট এইগুলো নিয়ে এসেছিল। এখানে এই মিষ্টিটা অনেক বেশি মজার, এটাকে বালুশাই বলা হয়। এই মিষ্টিটাতে একদমই হালকা মিষ্টি দেওয়া থাকে, এজন্য আমরা সবাই অনেক বেশি পছন্দ করেছিলাম। আর আমার ভাবির যেহেতু ডায়াবেটিক্স আছে, সেজন্য ও বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে খেয়েছে। আর এই তো আমরা সবাই মিলে একসাথে হয়েছি, গল্প করছিলাম আর খাচ্ছিলাম। যখন থেকে বাবার বাসায় গিয়েছি তখন থেকে একটার পর একটা খেতেই আছি। এখন মিষ্টি খাবার পর এই তো কিছুটা আম কেটে নিয়ে এসেছিল তানিয়া, এইগুলো এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। আমার ফ্যামিলির এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।